নার্সিং কলেজের শিক্ষার্থীদের শাহবাগ অবরোধ। রাজধানীর শাহবাগ অবরোধ করেছে ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থী। তাদের দাবি, ডিগ্রির সমপরিমাণ তাদের মান নেবে, মানের জন্য তারা অধিকার দাবি করেছেন। ডিপ্লোমা নার্সিংকে ডিগ্রি সমমানের এক দফার দাবি এই কর্মসূচি তারা ডাক দিয়েছেন। বুধবার চোদ্দই মে দুপুর আড়াইটার দিকে বৃষ্টি উপেক্ষা করে তারা শাহবাগ দখল করেন তারা। এর আগে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান নিয়ে আলটিমেট দেন শিক্ষার্থীরা। তবে আলটিমেট সরকারের পক্ষ থেকে কোনো সাড়া দেওয়া হয়নি এবং তারা কোনো সাড়া পায়নি। সম্প্রতি সারা দেশে নার্সিং শিক্ষার্থীর ডিগ্রি সমমানের দাবির আন্দোলন করে আসতেছেন। আন্দোলনের শিক্ষার্থীদের দাবি, দেশের নার্সিং পেশার ডিপ্লোমাধারী নার্সিং ভূমিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবুও ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করায় তাদের কোনো চাকরি বা যে কোনো সমস্যায় তারা সমস্যায় পড়ে। তবুও ডিপ্লোমা কোর্সের কোনো সম্পূর্ণ নার্স পেশাগত ও প্রশাসনিক ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছেন। তারা মনে করেন, চার বছর মেয়াদ ডিপ্লোমার কোর্স সম্পূর্ণ করার পরও তাদের ডিগ্রিধারীদের মতো মূল্যায়ন করা হচ্ছে না। চাকরির ক্ষেত্রে অবহেলা, বঞ্চিত শিকার হচ্ছে তারা। তারা আরও জানায়, বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও এ পর্যন্ত কোনো কার্যকর উদ্যোগ নেয়নি, তাই তারা বাধ্য হয়ে রাজপথে নেমেছে। ভাই, এগুলো এভাবে রাজপথে নামাতে আমাদের দেশেরই সমস্যা হচ্ছে। তারা যদি সরকারের সাথে বসে কথাগুলো বলতেন, সরকারের কাছে দাবিটা জানাতেন, তাহলে বিষয়টা অনেক ভালো হতো। আমরা জানি ডক্টর ইউনূস সাহেব চট্টগ্রাম গিয়েছেন, তিনি সেখানে বক্তব্য দিচ্ছেন। তো আজকে এই আন্দোলনটা ডাকা ঠিক হয় নাই। ঢাবির শিক্ষার্থী সাম্য হত্যায় গ্রেপ্তার তিনজনের দশ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ঢাবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদলের নেতা শাহরিয়ার আলম সাম্যর হত্যার ঘটনায় তিনজনের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। বুধবার চোদ্দই মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলম আদালতে রিমান্ড শুনানি হওয়ার কথা রয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মাদারীপুরের সদর উপজেলার এরশাদ হাওলাদারের ছেলে মোহাম্মদ তামিম হাওলাদার, কালাম সর্দারের ছেলে পলাশ সর্দার ও ডাসার থানার যতীন্দ্রনাথ মল্লিকের ছেলে সম্রাট মল্লিক। গত মঙ্গলবার মধ্যরাতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের উন্মুক্ত পাশে সাম্যকে ছুরির আঘাতে হত্যা করে দুর্বৃত্তরা। জানা গেছে, মুক্তির মঞ্চের পাশ দিয়ে যাওয়ার সময় সাম্যের মোটরসাইকেলের সাথে আরেকটি মোটরসাইকেলের ধাক্কা লাগে। পরে কথা কাটাকাটির একপর্যায়ে সাম্যকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে গুরুতর আহত অবস্থায় তাঁকে উদ্ধার করে নেন ঢাকাতে। মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় যায় তার সহপাঠীরা। পরে চিকিৎসক রাত বারোটায় তাকে মৃত ঘোষণা করেন। শিক্ষার্থী সাম্যের হত্যার প্রতিবাদে মঙ্গলবার মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। মহাপর্যায়ের বাসভবনের সামনে বিক্ষোভ করে ছাত্রদল। আজ বুধবার জোহরের নামাজ পর ঢাবি কেন্দ্রীয় মসজিদে সাম্যের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ও ছাত্রদলের বিভিন্ন ইউনিয়ন কর্মীসহ সাধারণ শিক্ষার্থী। দুঃখিত সাম্য, তোমাকে নিরাপত্তা দিতে পারিনি, আসিফের আগাম পোস্ট। দুঃখিত সাম্য, তোমাকে নিরাপত্তা দিতে পারিনি, আসিফ মাহমুদ এই পোস্টটি করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীর গবেষণা ইনস্টিটিউট দুই হাজার আঠারো দুই হাজার উনিশের শিক্ষাবর্ষের শিক্ষার্থী সোহরাওয়ার্দী আলম সাম্যকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
তিনি লিখেছেন, আমরা দুঃখিত সাম্য, তোমাকে নিরাপত্তা দিতে পারিনি। তবে আর কারও সঙ্গে যেন এমন কিছু না ঘটে তা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব। বুধবার চোদ্দই মে নিজের ফেসবুক আইডিতে তিনি এ বিষয়ে জানান।